অনেকেই আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে টাকা পাঠা প্রেরণ করেন, একবার দুইবার টাকাটা সঠিকভাবে তারা পরিবার পরিজন পায়, এরপরে আর কোনো টাকা তারা প্রেরণ পায় না, মানে বড় অঙ্কের টাকা দিলে টাকাগুলো মাইর হয়ে যায়। তার মধ্যে একটা সফটওয়্যারের কথা বলেছে, টিপটপ সফটওয়্যার। এর মধ্যে তারা বিজ্ঞাপনও দেখেছেন, ভালো, তারা দুই একবার প্রেরণ করেছে। এটা ছাড়া আরও কি কি সফটওয়্যারের নাম বলে আসলে আমি এগুলো আমি ইয়ে করতে পারি না। তারা আইনগত পদক্ষেপ চেয়েছে। তো আমি এই ভাইদেরকে বলবো, দেখেন এই এই ভিডিও কিন্তু আমি আগেও তৈরি করেছি। এই টিপটপ সফটওয়্যার যেটা আসল, নকল, এগুলো বিভিন্ন রকম থাকতে পারে, কারণ একটা আসল সফটওয়্যার বের হলে এটার এগেনস্টে কিছু নকলও বের হতে পারে। তাই এখন আমরা যেহেতু আপনি যেহেতু সঠিকভাবে যাচাই করতে পারতেছেন না, তাহলে এই বৈধ চ্যানেল ব্যতীত, এই ব্যাংকিং চ্যানেল ব্যতীত অন্যান্য ক্ষেত্রে এই টাকা প্রেরণ করাটা আমি নিরাপদ মনে করি না। কারণ আমার কাছে বেশ কয়েকজন, আমার কাছে এই পর্যন্ত দশ থেকে পনেরো জন মেসেজ দিয়েছে যারা আমরা এই সফটওয়্যারের মাধ্যমে টাকা দিয়ে টাকা হারিয়েছি, লাখ লাখ টাকা হারিয়েছে। কারণ আমার প্রবাসী ভাইরা অনেক দিন কাজ করে একত্র করে এই টাকাটা প্রেরণ করে, পারিবারিক লেনদেন আছে, ঋণ আছে, বিভিন্ন পারিবারিক কাজ আছে, তার টাকাগুলো প্রেরণ করেন। তো এই সফটওয়্যার কোম্পানিগুলো তারা কি করে, একটা অফার দেয় যে বাংলাদেশ থেকে যদি আপনি ব্যাংকের মাধ্যমে যান এক টাকা একশো ছাব্বিশ টাকা দিচ্ছে, ওরা একশো একত্রিশ টাকা দিয়ে দিচ্ছে। এরকম একটা অফার দিলে আপনারা এই অফারে দিয়ে দিচ্ছেন, একবার দুইবার পাচ্ছেন, পরে বড় অঙ্কের টাকাটা সম্পূর্ণ চলে যাচ্ছে, আপনার সাথে আর কোনো যোগাযোগ করছে না। তো আমি বলি যে সব সফটওয়্যার যে আসলে এগুলি প্রতারক তা না, কিন্তু ওই ভালো সফটওয়্যারের এগেনস্টে কিছু প্রতারণামূলক সফটওয়্যারও কিন্তু অনেক সময় তৈরি হচ্ছে। যেহেতু আপনি যাচাই করতে পারতেছেন না, তাইলে এটা থেকে সতর্ক থাকতে হবে। ব্যাংকিং চ্যানেল লেনদেন করলে বিপদে পড়বেন না। এছাড়া অনেকেই বলেছেন যে আমরা বিকাশে লেনদেন করেছি, সেই টাকাগুলো মাইর গিয়েছে, আমরা পাবো পাবো কিনা। আমি একটি কথা আমি ভাইদেরকে বলবো, দেখেন বিকাশের একটা নিয়ম নীতি আছে। আপনি যদি বিকাশে লেনদেন করেন, বিকাশ যখন আপনি কমপ্লেন দিবেন বিকাশকে, হটলাইন আছে বিকাশে, সেখানে যদি আপনি কমপ্লেন দেন, তখন কিন্তু বিকাশ বলবে অ্যাকাউন্ট কার, যার অ্যাকাউন্ট বিকাশে কমপ্লেন কিন্তু সে দিতে পারবে। এই অ্যাকাউন্টটা যদি আরেকজনের হয়, অভিযোগটা তাকে দিতে হবে। তো এখন আপনারা যারা প্রবাসী আছেন তারা কিন্তু কি করেন, একটা কাউকে ফোন করে বলেন বা একটা এজেন্সিকে বলেন যে ভাই আমার জন্য এক লাখ টাকা পাঠান বাড়িতে, কিন্তু সে যদি টাকাটা ভুলভাবে প্রেরণ করে, সে তার জন্য তাকেই ফোন, তাকে বিকাশকে জানাইতে হবে। আর এই থানায় জিডি করতে হলেও যে অ্যাকাউন্টটা যার তাকে জিডি করতে হবে, অন্য লোকের জিডি কিন্তু আপনি থানায় আপনি করতে পারবেন না, তাকে তার তা করতে হবে। কিন্তু এই এজেন্সিটা তো সঠিকভাবে জানা যায় না কোথায় কার এজেন্সি। তো এইভাবে দেখা যায় আপনি এই বিকাশের মাধ্যমে লেনদেন করলেন, যে ঠিকমতো জিডিও করতে পারলেন না, হটলাইনে ঠিকমতো কমপ্লেন করতে পারলেন না, টাকাটা কিন্তু আপনার পেতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। হয়তো আপনি কমপ্লেন করতে পারবেন, কিন্তু অনেকে সচরাচর অনেকে পেয়ে যাচ্ছে টাকা, কিন্তু প্রবাসী ভাইরা কিন্তু বিভিন্ন জটিলতার কারণে কিন্তু টাকাটা পাইতে তাদের একটু অসুবিধা হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো এই বৈধ চ্যানেল ব্যতীত আপনারা এই লেনদেনটা এড়িয়ে থাকার চেষ্টা করবেন। হয়তো বিভিন্ন অফার হয়তো দেখবেন এখানে বেশি, কিন্তু যদি একটা চালান টাকা মার যায় আপনি কিন্তু টাকাটা আর ফেরত পাবেন না। তো আমি বলবো প্রত্যেকে একটু সতর্ক থাকবেন, বৈধ চ্যানেলে টাকা লেনদেনের চেষ্টা করবেন। আপনারা হুন্ডিতে হুন্ডিকে সম্পূর্ণ সম্পূর্ণ বয়কট করবেন। আপনারা সবাই বৈধ আপনারা সবাই বৈধ চ্যানেলে টাকা লেনদেন করবেন। অবৈধ সফটওয়্যার, অবৈধ সকল লেনদেন, হুন্ডি এগুলি পরিহার করবেন। ধন্যবাদ।